আজকে আমি তোমার জন্য, হ্যাঁ তোমার জন্যই 5টা open world role playing game নিয়ে এসেছি, যাদের মধ্যে প্রত্যেকটা গেম থাকবে অফলাইন আর সাইজ হবে 100 এমবির মধ্যে।
হায় হায় হয়ে হয়ে হায় হায়।
Hello guys, this is real time. আমি কয়েকদিন আগে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, যেখানে আমি জিজ্ঞেস করেছিলাম পরের ভিডিও কোন বিষয়ে দেখতে চাও। 72% ভোট পড়েছে জিটিএ কপির উপর, তাই আজকের এই ভিডিওটা এনেছি।
E as novinha.
কিন্তু 19% আপনার ভিডিও দেখি না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
কিন্তু কেন ভাই, কেন আমার ভিডিও দেখো না? এই জন্যই তো বলি কেন ভিডিওতে ভিউ বাড়ে না। তবে যাই হোক, আজকের ভিডিওর গেমগুলো খেললে, বিশেষ করে ভিডিও শেষে দুইটা গেম খেললে, যারা বলেছিলে আমার ভিডিও দেখো না, তারাও আজকে থেকে আমার ভিডিও দেখা শুরু করবা।
अबे साले।
আজকের ভিডিওর প্রতিটা গেমের লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে, আর ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত দেখো। বাই the way guys, আমার চ্যানেলের বেশিরভাগ audience Free Fire lover. So তুমি যদি ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও, তাহলে খেলো প্রো অ্যাপটি তোমার জন্য। তোমার ফ্রি ফায়ার দক্ষতাকে কাজে লাগানোর জন্য আছে খেলো প্রো। ফার্স্ট অফ অল অ্যাপে প্রবেশ করে তোমার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এরপর তোমাকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে অল্প কিছু মানি অ্যাড করতে হবে। তারপর এন্ট্রি ফি দিয়ে নিজের পছন্দ মতো স্কোয়াড নিয়ে ডেট এবং শিডিউল অনুযায়ী টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবা। 10 টাকা এন্ট্রি ফি দিয়ে 450 টাকা পর্যন্ত জিততে পারবা। অ্যাপটি ডাউনলোড করার জন্য ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে ডাউনলোড নাওতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর যদি এখনো বুঝতে অসুবিধা হয়, তাহলে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে পকেটে টাকা নেওয়া পর্যন্ত A to Z জানতে ডিসক্রিপশনে দেওয়া ভিডিও লিঙ্কে ক্লিক করো। আর খেলো প্রো কিন্তু বিশ্বস্ততার সাথে পেমেন্ট করে থাকে, সো খেলতে চাইলে খেলো প্রো। আমাদের লিস্টের প্রথমে আছে Indian car bike drive GTIV। তোমরা হয়তো অনেকেই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমটা খেলেছো। এই গেমটাও সেরকমই একটা গেম। গেমে তোমার বিশাল বড় একটা বাড়ি থাকবে, বাড়িতে অনেকগুলো রুম পাবা আর পুরো বাড়ি এক্সপ্লোর করতে পারবা। তোমার বেডরুমে তুমি টিভিও দেখতে পারবা। গেমে তুমি 5টা গান দেখতে পাবা, যেখানে আনলিমিটেড বুলেট থাকবে। গেমটার গ্রাফিক্স অনেক রিয়েলিস্টিক। যদি তুমি গেমটার ম্যাপের দিকে তাকাও তাহলে দেখতে পারবা হসপিটাল, কার শোরুম, ব্যাংক, তোমার বাড়ি, রেসিং ট্র্যাক আর একটা ক্রিকেট স্টেডিয়াম। তবে ক্রিকেট খেলতে গেলে সাবধানে খেলবা, না হলে তোমার অবস্থা হবে এমন। এছাড়াও গেমটার মেইন আকর্ষণ হচ্ছে গেমে থাকা cheat code. Cheat code use করে তুমি কার স্পন করে পুরো বিশাল বড় একটা সিটি এক্সপ্লোর করতে পারবা।
ওরে চলে আমার
আমি তোমাদের এই গেমটার সাথে একটা অ্যাপের পরিচয় করিয়ে দিব, যার নাম হচ্ছে জিটিআইভি চিটস, যেখান থেকে তুমি এই গেমের সকল চিট কোডগুলো একসাথে দেখতে পারবা এবং যেখানে car, bike, truck, plane, animal সহ অন্যান্য আরো জিনিসের চিট কোড রয়েছে। গেমে তুমি তোমার মোবাইল দিয়ে নিজের ছবি তুলতে পারবা,
দেখো আমি কত হ্যান্ডসাম।
এমনকি সেটিংস থেকে ফোনের ওয়ালপেপারও চেঞ্জ করতে পারবা। গেমে তুমি তোমার ফোনে বিভিন্ন চিট কোড অ্যাপ্লাই করতে পারবা, যেমন গাড়ির মধ্যে Tata, Toyota, Fortuner, McLaren, Audi, BMW, Bugatti সহ অনেকগুলো গাড়ি পাবা, পালসার, বুলেট সহ অনেকগুলো বাইক। অ্যানিমালসদের মধ্যে পাবা বাঘ, সিংহ, হাতি, জেব্রা সহ অনেক কিছু। আর চিট কোডগুলো কোথায় পাবা সেটা তো বলেই দিলাম। গেমে তুমি অটো চালাতে পারবা এবং বাঘের পিঠে উঠেও ঘুরতে পারবা। চিট কোড দিয়ে তুমি ড্রেসও চেঞ্জ করতে পারবা। গেমটার সাইজ অনলি 90 MB আর গেমটা পুরোপুরি অফলাইন। আমাদের লিস্টের 4 নম্বরে আছে anime girl gangster crime game. Guys, আমি জানি আমার সাবস্ক্রাইবারদের মধ্যে অনেকে আছো যারা অ্যানিমে লাভার, তাই আমি সকলের কথা চিন্তা করে নিয়ে এসেছি এই গেমটা। এটা একটা anime role playing open world game. এই গেমেও তুমি অন্যান্য গেমের মতো পাবা একটা বিশাল বড় সিটি বা ম্যাপ।
Nice.
এছাড়াও পাবা অনেক ধরনের গান, যেগুলো ইউজ করে সিটিজেনদের কিল করতে পারবা। গেমে তুমি পুলিশও দেখতে পাবা। তাছাড়া গেমের একটা ইউনিক দিক হচ্ছে তুমি চাইলে গেমে অন্যান্য এনিমেদের সাথে কথা বলতে পারবা।
কি দিয়া ভাত খাইছো?
হাত দিয়া।
আর গেমের গ্রাফিক্স তো দেখতেই পাচ্ছ কতটা রিয়েলিস্টিক আর কতটা অ্যামেজিং। এই গেমেও চিট কোড দিয়ে অনেক কিছু স্পন করতে পারবা। কার স্পন করে সেই কার ড্রাইভ করে পুরো সিটি এক্সপ্লোর করতে পারবা।
ওরে চলে আমার চাঁদের গাড়ি।
গেমে দেখতে পাবা পার্ক, সেই সাথে দেখতে পাবা চাইনিজ বাড়িঘর। গেমে তুমি জেট প্যাক দিয়ে আকাশে উঠতে পারবা। গেমটাতে আর বেশি কোনো ফিচার না থাকলেও গেমটার গ্রাফিক্সের জন্য গেমটা খেলে বেশি এনজয় করতে পারবা। গেমে দেখতে পাবা ড্রেস, ক্যাপ, ঘড়ি, গান সহ অনেক কিছু।
Nice.
গেমটার সাইজ শুধুমাত্র 80 MB আর গেমটা অফলাইন। আমাদের লিস্টে 3 নম্বরে আছে City Sims Live and Work. গেমটার নাম শুনেই তোমরা বুঝতে পারছো গেমটার কনসেপ্টটা ঠিক কেমন। গেমে তোমার কাজই হবে বিভিন্ন ধরনের কাজ করে টাকা ইনকাম করে বেঁচে থাকা। এই গেমেও থাকবে তোমার নিজের একটা বাড়ি।
বাড়িতে পাবা অনেকগুলো রুম, তবে শুরুতে তোমার বাড়ি থাকবে না, কয়েন দিয়ে বাই করতে হবে। তুমি চাইলে বাড়ির জন্য বিভিন্ন ফার্নিচার কিনতে পারবা। তবে আমি দুঃখিত, এই গেমে টাকা কম থাকার কারণে টিভি কিনে প্রথম গেমটার মতো দেখাতে পারলাম না, সরি।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়?
আগেই বলে রাখি, গেমটা কিন্তু নেক্সিস কোম্পানির গেম, আর নেক্সিস কোম্পানির গেম কতটা অ্যামেজিং তা তো সকলে জানোই। গেমে তুমি ম্যাপ দেখে কাজ খুঁজতে পারবা, পোস্টার লাগানোর কাজ, পার্সেল ডেলিভারির কাজ, ট্যাক্সি চালানোর কাজ। এছাড়াও গেমে তুমি একজন জার্নালিস্ট হয়ে নিউজ কালেক্ট করতে পারবা,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
ফায়ার ফাইটার হয়ে আগুন নিভাতে পারবা। আর আগুন নিভাতে গিয়ে তুমি আগুনে পড়ে যেও না, আর তুমি পড়বাও না, কারণ আমার সব অডিয়েন্স সিগমা। গেমটাতে কাজ করতে করতে বোরিং ফিল করলে ফুটবল খেলতে পারবা, কার রেসিংও করতে পারবা। গেমে তুমি গাড়ি ভাড়া নিয়ে সেই গাড়ি দিয়ে পুরো শহরে ঘুরতে পারবা।
ওরে চলে আমার চাঁদের গাড়ি।
তবে এই গেমে তুমি কারোর সাথে মারামারি করতে পারবা না। গেমটার সাইজ 130 MB আর গেমটা পুরোপুরি অফলাইন। ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে পুরোটা দেখো, কারণ সামনের গেমগুলো দেখলে তুমি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। আমাদের লিস্টের নাম্বার 2-এ আছে বিগেস্ট ক্রাইম সিমুলেটর। এই গেমটাও মেক করেছে নেক্সিস কোম্পানি। আমার ধারণা তুমি এই গেমটা আগেও খেলেছো। এই গেমটা হচ্ছে one of the best action role playing game. গেমে তুমি উড়াধুরা গুলি করতে পারবা। গেমে তুমি যে কোনো গাড়ি চালাতে পারবা, মানে যা মনে চায়, গাড়ি বাইক সব। আর উল্টাপাল্টা ক্রাইম করলে তোমার পিছে পড়বে পুলিশ। গেমে তুমি কিছু ডেঞ্জারাস ডেঞ্জারাস জায়গা দেখতে পারবা। গেমে আরো অনেক কিছু করতে পারবা। এই গেমে সবকিছু নিয়ে আলোচনা করতে গেলে পুরো একটা গেম প্লে ভিডিও মেক করা যাবে। গেমে ডেঞ্জারাস জায়গাগুলোর মধ্যে প্রথমে আছে জম্বি এরিয়া, যেখানে জম্বিদের মারতে পারবা। আরেকটা এরিয়া পাবা, তবে এটা কি তা আমি বলবো না, এটা সারপ্রাইজ, তোমরা খেলে দেখবা। আর ডেঞ্জারাস এরিয়াগুলোর মধ্যে অন্যতম আর্মি এরিয়া, যেখানে তুমি আর্মিদের সাথে যুদ্ধ করতে পারবা। আর একা যুদ্ধ করতে গেলে তোমার ঢ্যাস ফেটে যাবে। আসল ড্যাশ না, I mean গেমের ড্যাশ। এছাড়াও গেমে এক এক সময় এক এক রকম মিশন দেখতে পারবা। গেমে থাকবে অনেক ধরনের গান, গ্রেনেড, স্কিল, ড্রেস।
অনেকগুলো ভেহিকেল যেমন কার, প্লেন সহ অনেক কিছু। গেমে তুমি সুপার হিরো এবং ট্রান্সফরমারও হতে পারবা। গেমটার সাইজ 110 MB আর গেমটা পুরোপুরি অফলাইন। আমার লিস্টের নাম্বার 1-এ আছে প্লেব্যাক 2। ভাই, এটা হচ্ছে আমার ভিডিওর সবচেয়ে ভয়ানক গেম। না, ভয় পাওয়ার কিছু নাই। তুমি যদি কোনো গেমে ভয়ানক অ্যাকশন চাও তাহলে গেমটা তুমি অবভিয়াসলি ট্রাই করবা। ধরতে গেলে এটা আসলে একটা ঢ্যাস ফাটা গেম, কারণ গেমে এতগুলো মোড পাবা যে
কি বলবো, যাই হোক।
গেমে বিভিন্ন মিশন পাবা আর এক একটা মিশনে অনেকগুলো করে এনিমি পাবা, তাও আবার অফলাইনে।
Nice.
গেমটা খেলে মনে হবে তুমি একটা মাল্টিপ্লেয়ার গেম খেলছো। গেমে তুমি গাড়ি চালাতে পারবা, পুরো একটা open world city explore করতে পারবা উইথ হাই গ্রাফিক্স। শুধুমাত্র 100 এমবির মধ্যে গেমে অনেকগুলো মোডের পাশাপাশি স্পেশাল একটা মোড পাবা, আর সেটা হচ্ছে রেসিং মোড। রেসিং মোডে অন্য গাড়ির উপর বোম ফালাতে পারবা, ধাক্কা দিতে পারবা, আর না জানি কত কি। গেমে তুমি ক্যারেক্টার কাস্টমাইজ করতে পারবা, যেমন হাইট ছোট বড় করতে পারবা, পেট মোটা করতে পারবা, মাসেল বড় করতে পারবা, মাথা, চোখ, কান, নাক, মুখ, ঠোঁট, এমন কিছু বাদ নাই যেটা তুমি কাস্টমাইজ করতে পারবা না। এখানেই শেষটা, তুমি জামা কাপড়, ক্যাপ, চশমা, মাস্ক সব কাস্টমাইজ করতে পারবা। এছাড়াও অনেক ধরনের অনেকগুলো গান দেখতে পাবা। গেমে পাবা campaign, story, multiplayer, challenge, custom mode, আর এক একটা মোডে পাবা আরো 15 থেকে 20টা মোড। কি করব ভাই, একটা গেমে এতগুলো মোড থাকলে তুমিই বলো, আর সবগুলো মোড দেখাতে গেলে আমারই ঢ্যাস ফেটে যাবে আর ভিডিও হয়ে যাবে অনেক লং। সো আর কি কি মোড আছে তোমরা একটু দেখে নিও। গেমটার সাইজ 130 MB আর গেমটা অফলাইন। গাইস, আমার 5000 সাবস্ক্রাইবার হলে একটা Q&A video আসবে। আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যেখানে তোমরা অনেকেই অনেক প্রশ্ন করেছো, তুমিও চাইলে গিয়ে করে আসতে পারো। আমার কাছে তোমার যা প্রশ্ন আছে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও।